দর্শক, এই মুহূর্তে রয়েছে আমরা এমন একজনের সাথে রয়েছে, কৌতুক অভিনেতার সাথে রয়েছে, সরল হাসমতের সাথে রয়েছে। আমরা এই মুহূর্তে ভাইয়ের সাথে আছি। অসংখ্য পরিমাণ সিনেমায় যারা দেখেছেন, হাসতে হাসাইতে দেখেছেন, কাঁদাইতে দেখেছেন, অসংখ্য পরিমাণ অভিনয় করেছে, শাকিব খান থেকে শুরু করে মান্না ভাইয়ের সাথেও করেছে। তার সাথে কিন্তু আমরা রয়েছি এখন এই মুহূর্তে। আমরা একটু শুনে আছি উনি পিছনের গল্পগুলো শুনে আছি।
সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে নির্বাচন, আজকে ফিল্ম ক্লাবের নির্বাচন, নির্বাচন নিয়ে কি বলার আছে?
আজকে আমাদের ফিল্ম ক্লাবের নির্বাচন, নির্বাচনে আসলাম। নির্বাচনে কিন্তু ফিল্ম ক্লাবের সদস্য কিন্তু হই না এখন পর্যন্ত। ভুল করছি, যখন পাঁচ হাজার টাকা করে ফিল্ম ক্লাবের সদস্য ছিল, ফি ছিল, তখনই বলছিল সরল হাসমত তুমি ফিল্ম ক্লাবের সদস্য হয়ে যাও। তো চিন্তা করলাম ফিল্ম ক্লাবের সদস্য না হইয়া ভুলই করছি, কিন্তু আগামী আল্লাহ যদি বাঁচায় রাখে ফিল্ম ক্লাবের আগামী বছর ঠিকই ফিল্ম ক্লাবের ভোট দিব, ফিল্ম ক্লাবের সদস্য হয়ে যাবো, এটা আশা করি আর কি।
এখন আপনার জানা মতে কারা ফাঁস করতে পারে?
জানা মতে শুনেন, নির্বাচন এমন একটা জিনিস আপনি এখনো বলতে পারবেন না। ভোট কিন্তু দুইটার থেকে শুরু হইব, বুঝছেন? এজিএম চলতেছে, দুইটার থেকে শুরু হইব। তো দুইটার থেকে শুরু হইলে তখন কে হারে কে পাস করে এটা বলা মুশকিল। কিন্তু সবাই তো চাইতেছে জিততে, সবাই পাস করতে চাইতেছে ভাই, কেউই কিন্তু ওই পাস ছাড়া থাকতে চাইতেছে না যে আমি পাস করবো আমি পাস করবো সবাই, কিন্তু পাস তো করবো এগারো জনে।
এই সারা জীবন ইনকামের একটা সোর্স দিয়ে একটা সিনেমা নির্মাণ করেছেন, আমরা দেখেছি আবদুল্লাহ নামে সিনেমা দেখেছি, হিট হয়েছে, হ্যাঁ।
এই হাসমত ভাইয়ের সিনেমা, তারপরে ইয়ে টেলি ভাইয়ের সিনেমা।
তারপর দেখে দেখার পরে দেখছি এখন একটা রিস্ক নিয়েছে, সে বিষয়টা আপনাকে জানলে কি বলবেন?
হ্যাঁ শুনেন, সিনেমার লোক আমরা, আমরা সিনেমা ছাড়া কোনো কিছুই ভাবতে পারি না। সিনেমায় আমাদের রক্তের সাথে আমাদের সিনেমা মিশা গেছে গা। এখন যেই দূর অবস্থা আমাদের সিনেমার দূর অবস্থা, আপনিও দেখতাছেন, আমিও দেখতাছি, সবাই দেখতাছে, বাংলার জমিনে যত মানুষ আছে সবাই দেখতাছে আমাদের দূর অবস্থা। সেই দূর অবস্থার থেকে চিন্তা করে সব শিল্পীর ওই সব শিল্পীদের একটা করে সিনেমা বানানো উচিত। দেখেন আপনার কিছু কিছু শিল্পীরা আমাদের কিন্তু আগে আইছে সিনেমাটারে বাঁচানোর জন্য। দেখেন একটা হইল গিয়া আমাদের রাসেল মিয়া, রাসেল মিয়া একটা ছবি বানাইলো, ছবিটার নাম গোয়ার, সে নিজে হিরো, নিজে প্রযোজক। দেখেন ওই তারা কিন্তু আগে আইছে কিন্তু ইন্ডাস্ট্রিটা বাঁচার জন্য। তারপর আমাদের একটা নায়িকা আছে, নায়িকাটার নাম যারা, যারা ছবিটার নাম হইলো কিলা খিলারি, সে কিন্তু হিরোইন হয়ে প্রযোজনা করছে একটা সিনেমা, সিনেমা চলতাছে। কিন্তু এখন গরম হয়েছে কি, এই যে আমি সরল হাসমত, আমি একটা সিনেমা নির্মাণ করছিলাম, ছবিটার নাম, ডিরেক্টর আমি না, আমি অ্যাক্টর, অ্যাজ এ অ্যাক্টর হিসাবে সিনেমাটা বানাইছি, ছবিটার নাম বাপজান। এই ছবিটা ভুল ত্রুটি কি সবারই থাকে ভাই, ভুল মানুষেরই হয়, গরু ছাগলের কিন্তু ভুল হয় না। হয়তো দেখা গেছে ডিরেক্টর হয়তো কোনো দিকটা ভুল করছে, সেই জন্য ছবিটা ধরছে, দইরা ছবিটারে ব্যান করছে। যাই হোক, ব্যান করছে, আমরা তো সেন্সার বোর্ডের ঊর্ধ্বে না, সেন্সার বোর্ড যেটা হয়তো চোখে লাগছে সেইটাই তারা হয়তো দেখা ব্যান করছে। যাই হোক, এখন আমার সবাই বুদ্ধি দিছে যে হাসমত, সবাই বলছে যে আমার বন্ধু বান্ধব যে কলিগ আছে সবাই বলছে যে হাসমত ছবিটা নতুন করে কালার কর। ওরাও দেখছে, দেখার পরে বললো নতুন করে কালার কর, কালার কইরা ছবিটা মিউজিক কইরা তারপর আর আর কইরা সুন্দর করে ছবিটা আবার সেন্সারে জমা দে, রিভার্স ভার্সনে ছবিটা দেখবি আবার সেন্সার হয়ে যাবো গা। তো আমি আবার এইটা মনে করেন কষ্ট মষ্ট কইরা, যাই হোক ভাই, শেষ শেষ সময় সিনেমা যখন শেষ হয়ে যায় তখন কিন্তু পকেটে টাকা থাকে না, টাকা থাকে না, এটা কিন্তু সব প্রযোজকেরই একটা সমস্যা। যাই হোক, তারপর চেষ্টা করতেছি যে ওইভাবে মনে করেন টাকা ম্যানেজ কইরা তারপরে ই কইরা আপনার সিনেমাটা কালার করতে দিছি আর মিউজিক করতে দিছি, আর আর করতে দিছি, কইরা একটু কাটিং টাটিং কইরা ফালাই দিয়া ছবিটা সেন্সারে জমা দিব।
এটা আর্টিস্ট কে কে আছে?
এটার আর্টিস্ট আছে হইল গিয়া আমাদের আমি সরল হাসমত আছি, তারপর আমাদের সাদিয়া মির্জা আছে, তারপর সূর্য রাজকই একটা ছেলে আছে, ইউটিউবে কাজ করে ছেলেটা, নিছিলাম অনেকই কইরা বড় মুখ কইরা নিছিলাম। যাই হোক, তারপর দুলারি আপা আছে, তারপরে আপনার জেকি আলমগীর, জেকি ভাই, জেকি ভাই কিন্তু সেন্ট্রাল ক্যারেক্টার করছে, জেকি আলমগীর নামটা আগে বলতে পারি নাই। যাক, আর নতুন কিছু শিল্পীর আমরা সুযোগ কইরা দিছিলাম। শুনেন, আপনি নতুন শিল্পীর তো অনেক অভাব, বুঝছেন? আমরা চিন্তা করছি যদি এখান থেকে কিছু শিল্পী যদি বের হয় তাহলে আমাদের জন্য ভালো, ইন্ডাস্ট্রির জন্য ভালো। তো দেখা গেছে কিছু মানুষ আছে না, নতুন শিল্পীকে সহ্য করতে পারে না, কিছু মানুষ আছে, কিছু মানুষের কারণে কিন্তু কিছু সিনেমারও ক্ষতি হইতাছে। যাই হোক, শোনেন, আজকে মনে করেন সিনেমার যদি ক্ষতি হয় কার ক্ষতি হইব? ইন্ডাস্ট্রির সবার ক্ষতি হইব।
আমি একটা প্রশ্ন আপনাকে রাখতে চাই, প্রশ্ন আপনার কথার ভিত্তিতেই বলছি, যারা যারা একটা সিনেমা রিলিজ দিয়েছেন, যারা সিনেমাটা রিলিজ দেওয়ার পর নতুন একটা প্রযোজক যখন ইন্ডাস্ট্রিতে মুভমেন্ট করে, যখন একটা প্যানেলে যায়, এডিট প্যানেলে যায়, যাওয়ার পরে কিন্তু ওনাকে ভেঙে খেয়ে তারপর কিন্তু একটা করে কালার ঠিক নেই, এটা করে কিন্তু ভেঙে খেয়েছে।
বলেন।
নতুন একটা প্রডিউসার আসলেই কিন্তু চান্স নেয় সবাই, চান্স নিয়ে ওনাকে ধ্বংস করে পিছনে আর ইন্ডাস্ট্রিতে আসতে দেয় না। এই যে আমরা ইন্ডাস্ট্রি দিকে দোষ দিই, এফডিসি দিকে দোষ দিই আমরা, এটা কি আসলে সত্যি যে একটা প্রডিউসারকে কতটুকু ব্যাঙ্গা খেয়ে ছেড়ে দেয়? একটা ব্যাঙ্গাকে আপনার এডিট প্যানেলে খায়, খাওয়ার পরে আবার সেন্স বিভিন্ন জায়গায় কান্ট্রিতে কিন্তু ব্যাঙ্গা খায়, জিনিসটা আমরা তথ্য পেয়েছি। সেই বিষয়টা নিয়ে খালি চলচ্চিত্র দোষ দেন, এফডিসি দোষ দেন, এফডিসির লোকরা কি বসে পানি খাবে, এফডিসি লোক কি সেন্সারে যাবে? সে বিষয়টা আপনাকে জানলে কি বলবেন?
না, আমি একটা কথা বলি, যেই বলছে যে এফডিসির দোষ, এফডিসিরই না, না এফডিসিরই না ভাই। দেখেন, একটা ছবি বাইরের থেকে ছবি বানায় আইনা ছবিটা যখন সেন্সারে জমা দেয় তখন এখানে কি করে, যদি এফডিসির পার্টি হইয়া থাকে তাহলে এফডিসি কিছু টাকা পাইবো, আর যদি এফডিসির পার্টি যদি না হইয়া থাকে, বাইরে যদি কইরা থাকে তাহলে এফডিসি পাইবো নো অবজেকশন সার্টিফিকেটের লেগা বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা পায় এফডিসি। আচ্ছা, নো অবজেকশন সার্টিফিকেটের লেগা এখানে এফডিসির কোনো দোষ আমি দেখি না, দেখি না। আরেকটা জিনিস আমি বলি, সেন্সার বোর্ড আপনার মনে করেন তেইশ হাজার পাঁচশো টাকা সেন্সার বোর্ডে জমা দিতে হয়, ব্যাংকে জমা দিতে হয়, আর কিছু ওই যে নোটারি টোটারি মিলায় দিলে তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা সেন্সার টেন্সার মিলায় এই যে এফডিসি টেফডিসি মিলায় লাগে। আর যারাই বলতাছে যে এফডিসির দোষ না, এফডিসির কোনো দোষ নাই ভাই, হয়তো দেখা গেছে এফডিসির হয়তো কেউই হয়তো কোনো হয়তো এই লোকের লেগা হয়তো মিসগাইড হয়েছে টাকার, হয়তো এফডিসির কিছু। আরে ভাই সব মানুষকে এক ভাই, এফডিসির ভিতরে এফডিসির দোষ দিয়া লাভ নাই গা। এফডিসি তো মনে করেন ইটা ইটা অনেক মানুষে কয় এফডিসির ইটাও টাকা খাইছে, আর এফডিসির পার্টি হইলে সে না আপনার এফডিসির ইটাই টাকা খাইবো, এফডিসির কর্মকর্তা কর্মচারীরা টাকা খাইবো, তারা ওই যে বাইরের পার্টি হইলে বিশ হাজার টাকাই তারা এই এই যে নো অবজেকশন সার্টিফিকেটে পায়।
তাহলে একটা প্রযোজকরে যে এমনি একদম ফকির করে ছাইড়া দেয়, আমরা যারা সময় দেখেছি বিষয়টা, আমার কাছে অনেক তথ্যই আসছে, সে বিষয়টা আপনাকে জানলে কি বলবে?
ফকির করছে কারে এটা আমি বুঝি নাই জিনিসটা।
আমি যে তথ্যটা পেয়েছি যে যারা যে সিনেমাটা মুক্তি পেয়েছে কিন্তু আপনার কালার লাইট ঠিক নেই, ঠিক আছে, সে বিষয়টা আপনার জানলে কি বলবেন?
হ্যাঁ, এখন ঘটনা হচ্ছে কি, আমি আমি একটা আমি একটা কথা বলি, আমি হ্যাঁ
এই যে নতুন একটা প্রযোজক বড় মুখ নিয়ে ইন্ডাস্ট্রিতে আসছে, কিন্তু সে আমরা দুজন সাপোর্ট না দেই, ঠিক আছে, আমরা সাপোর্ট না দিয়ে যে অভিনয় করছে উনিই সাথে থাকে না, সে বিষয়টা আপনাকে জানলে কি বলবেন আপনি?
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে গিয়ে যে কালার করছে, যারা যে যেখান থেকে কালার করাইছে তারপরে সাউন্ড করাইছে, হয়তো ওই যে যে কালার করাইছে যেখান থেকে কালার করাইছে ওই কালার বুঝেই না, যদি কালার কইরা থাকে সে কালার বোঝে না দেখে আজকে হলে গিয়া কালারটার ডিসকালার হয়ে গেছে গা। অতএব এইটা আগেই আমি হিরোইনরে বলবো, প্রযোজক যেহেতু সে, তার আগেই ছবিটা পুরো দেখা দরকার ছিল, একটা সিনেমা হলে নিয়ে দেখুন দরকার ছিল যে কালারের কোনো সমস্যা হইতাছে কিনা। যে যে করছে সেই দোষটা হইল গিয়া যে ওই যে কালার করছে তার দোষ, সে করতে পারে না, তাহলে কালার করবো কেন? সিনেমা সিনেমা কালার করার রাইট তো নাই রে ভাই। একটা সিন একটা সিনেমা একটা প্রযোজকের একটা ধ্বংস করে দিতাছে, একটা সিনেমা একটা কালারের কারণে গালি দিতাছে, এই কি বালের কালার করছে, কি করছে, কি সাউন্ড করছে, এটা তখন প্রযোজকের কথা শুনতে হয়।
এত সুন্দর অভিনয় করে
আজকে মনে করেন সে হিরোইন, সে প্রযোজক এই কথাগুলি শুনছে, সে সে টাকা খরচ করছে, কিন্তু সে সিনেমা বানাইছে অনেক কষ্ট করে, কিন্তু সে সিনেমাটা নির্মাণ করছে। আপনি কিলারি আমি দেখছি তো।
এত সুন্দর অভিনয় করেছেন,
আর যারা হইল সিনেমা প্রেমী মানুষ, সে সিনেমা ছাড়া কিছু বোঝে না। আমি যারার সাথে মিশছি তার সাথে আমি দুইটা ছবিতে অভিনয় করছি তো একসাথে, সে সিনেমা পাগল মানুষ, সে দেখবেন এই খিলাড়ির পর আরেক ছবি আরম্ভ করব, আরেক ছবি আরম্ভ করব। সে আমার কথা কি, প্রপার জায়গাটায় গিয়া কাজ করতে হবে। দেখেন আমাদের এফডিসিতে কিন্তু কালার টালার সব কিছু এভরিথিং সব কিছু চকচকা। আমি আশা করবো যারাই কাজ করব, আমাদের যারা থেকে দইরা যারাই কাজ করব, এফডিসি অনেক কিছু কমায় দিছে, মিশিংপত্রের দাম সব কিছু কমায় দিছে। আমি চেষ্টা করব সবার কাছে উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা এফডিসি কাজ করার চেষ্টা করবেন। তাহলে এফডিসি তো অনেক কিছু কমায় দিছে, অনেক কিছু আপনার ডিসকাউন্ট করছে, আপনারা ওইটা খেয়াল রাখবেন, খেয়াল রেখে কাজ করবেন। তাহলে হয়তো দেখা গেছে কোনো জায়গায় কোনো কথা শোনা যাবে না। এই কালারটা নিয়ে অনেকভাবে, যেমন আমাদের ছবিও আমার শেষ কথার ভিতরে এরকম একটা কালারের একটা ই হয়েছিল, ডিসকালারের কথা হয়েছিল। এখন গরম দিচ্ছি, কালার তো সবাই ভাই করতে পারে না, কথা বলছেন। আর আপনি বললেন যে কালারটা কালারটা করতে হইব প্রপার ফ্রেম দেখা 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 দেখা। আর কালারের ব্যাপারে যে কালার বোঝে না সে কালারের দায়িত্ব নেওয়া উচিত না ভাই, উচিত না। তারই বলবো যে কালার করে সে কালারের দায়িত্ব নেয়, সেটা ভুল করে। সে কালার বোঝে না, সে কালারের দায়িত্ব নিব কেন? একটা ছবির কালারের জন্য একটা প্রডিউসার সাপারার রয়ে জায়গা, প্রডিউসার আর টাকাই পায় না, ছবিটা হল চলে না। আজকে যারার ছবিটার গল্পটা খুব ভালো, গল্পটা খুব ভালো, ভালো ছবি। এখন কিন্তু তারপরেও কিন্তু এই কালারের সমস্যা, তারপরেও কিন্তু সুন্দরভাবে আবার ছবিটা চলতেছে। এই গোয়ার ছবি বলেন, এই ছবিও কিন্তু চলতেছে। আমরা শিল্পীরা যদি সিনেমার প্রতি আগায়া না আসি তাহলে কে আসবো ভাই? তো আমি আশা করবো ভাই সিনেমাটারে আপনারা ধ্বংস কইরা দিয়েন না, একবারে একবারে শেষ কইরা দিয়েন না। যাই হোক, সিনেমা যখনই আমরা একটা চেষ্টা করি, একটা প্রযোজক আনার চেষ্টা করি, প্রযোজক দিয়া সিনেমা বানাই, সেন্সার বোর্ডে গেলে আপনারা দেখেন হয়তো কিছু মনে করেন কাটিং টাটিং দিয়ে ছবিটা ছাইরা দিয়েন। একটা ছবি যখন ব্যান কইরা দেওয়া হয় তখন কিন্তু প্রডিউসারটা মন মইরা জায়গা, তখন কিন্তু আর সিনেমা বানানোর কোনো মন মানসিকতা থাকে না। তাই সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, সিনেমাটারে বাঁচান, আসেন। সিনেমা যদি বন্ধ হইয়া জায়গা, আমি সরল হাসপাতালের ক্ষতি হইব না, ইন্ডাস্ট্রির সবার ক্ষতি হইব, সবার। সেন্সার বোর্ডও কি ক্ষতি হইব না? আপনি মনে করেন সেন্সার বোর্ডও তো ক্ষতি হইব, সবার, এভরিথিং সবার। আপনার সিনেমার যত মানুষ আছে সবাই ক্ষতিগ্রস্ত হইব। আমরা মিনিমাম সিনেমার মানুষ কর্ম করে খাইতাছি, মিনিমাম মনে করেন কত, এই কম হইলেও মনে করেন বিশ তিরিশ লাখ মানুষ আমরা এইটার ভিতরে এই সংগৃহীত আছি, এই যে সংযোগ আছে এই সিনেমার। সেন্সার বোর্ডের দইরা, প্রযোজক সমিতিতে দইরা, ফিল্ম ক্লাব, তারপরে সব এই যে আমার পরিচালক সমিতি, শিল্পী সমিতি, তারপরে ক্যামেরাম্যান সমিতি, প্রোডাকশন ম্যানেজার সমিতি, সব কিন্তু শিল্পী, সব সিনেমা পাগল লোক। তাদের যদি মনে করেন একটা এফেক্ট করে, সিনেমা যদি বন্ধ হইয়া জায়গা, আপনারা যদি সিনেমাটার বিলুপ্তি কইরা ফালান, সিনেমাটার বন্ধ করণের পায়তালা করেন, তাইলে আপনারও শেষ, ফাইনাল হয়ে যাবেন। যারাই যারাই আমি এক লাখ কারো দোষ দিতেছি না, আমি যদি সিনেমার বন্ধকরণের পায়তালা করি আমারও ক্ষতি হইব, আপনারও ক্ষতি হইব, হ্যার ক্ষতি হইব, সবার ক্ষতি হইব।
একটা প্রশ্ন অ্যাড করছে এটার সাথে আমি, একটা হলো যে ঠিক আছে উনি বিগ বাজেটটা কিন্তু কম নেয় নাই ওনার কাছ থেকে, অনেক বাজেট নিয়েছেন, নেওয়ার পরে উনি নতুন পেয়ে ওনার পাশে সাপোর্ট ছিল না বলে ওনার কাছ থেকে লাখ লাখ টাকা ওনাকে হাতে নিয়েছেন, একটা চক্র বলা হয়।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে কি, যে ভাই বলতাছে যে হয়তো টাকা দেয় নাই ওরকম কইরা, সেই জন্য কালারটা হয়তো ওরকম কইরা করে নাই গা। এখন শুনেন, আপনি ক্যামেরার কাজ জানেন, আপনি সাংবাদিকতা করেন, আপনি সাংবাদিক, আপনি যখন কলমটা ঘুরাইবেন, আপনি একটা মানুষের প্রতি যদি আপনার তিতা হইয়া থাকেন, শুনেন, তিতা হইয়া থাকেন, তাইলে কিন্তু ওই মানুষটার কলমটা লিখবেন কি, ওই তিতা করে কলমটা আপনার চলবো চলবো, কিন্তু ওই জায়গায় ভালো আইব না, ভালো আইব না কথা। এখন ঘটনা হচ্ছে কি, একটা মানুষ যখন চিন্তা করে আমার সন্তান, আমার সন্তান কি খাইব, মাছ দিয়া মাংস দিয়া ভাত খাইব, যারা কিন্তু একজন প্রযোজক, সে চিন্তা করবো আমার জিনিসটা আমি সেরা জায়গায় করামু, ভালো জায়গায় করামু, ভালো কালারই করামু, ভালো মিউজিক করামু, ভালো ড্রাইভিং করামু, ভালো মিক্স করামু। এখন ঘটনা হচ্ছে কি, এরকম কিছু হয়তো মিসগাইড হয়েছে কি, ওই যেই লোকটা পারে না সেই লোকটারে দিয়ে হয়তো কালারটা করাইছে, হয়তো হইতে পারে। আমি যেটা উদাহরণস্বরূপ কইতাছি যে হয়তো পারে না, আর সে ওই দায়িত্বটা নেওয়া উচিত হয় নাই কা। আর আরেকটা কথা বললাম যে যারা ছবিটা যারা ছবিটা দেখা দরকার ছিল একটা স্ক্রিনে, হয়তো একটা হলে গিয়া ছবিটা দেখা তারপরে ছবিটা হয়তো সেন্সার রিলিজ দেওয়া দরকার ছিল, যেহেতু কালারের সমস্যা হয়েছে। একটা শোনেন, একটা রিপোর্ট যদি আইসা পরে আপনি বিকালবেলা যখন আজকে ছবিটা রিলিজ হইলো শুক্রবারে, আপনি তিনটাতে ছয়টা যদি রিপোর্ট আয়া পরে কালার বালা না, এটা বালা না, তো ছবিটা কিল হয়ে যায় ভাই।
আচ্ছা ভাইয়া, আমি
আর আর কালারের সমস্যা কি হয়েছে এটা আমি জানি না, আমি জানি না যে কি হয়েছে, বুঝছেন? অনেক বলেন।